Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Tasfia, welcome to my another video. তো থাম্বনেল দেখেই আপনারা বুঝতে পারছেন আমি আসছি Narshingdi ড্রিম হলিডে পার্কে। কোথাও যাওয়ার আগে আমি অনেক এক্সাইটেড থাকি, এমনকি গতকাল রাত থেকে আমি অনেক এক্সাইটেড। সকাল 6টায় ঘুম থেকে উঠছি। আমি কি এক্সাইটেড ছিলাম, আমার থেকে এক্সাইটেড ছিল আমার ভাতিজা। আজকে অনেক সানি ডে দেখতেই পাচ্ছেন, আর এখনই খুব গরম লাগছে। দেখতে পাচ্ছেন ক্যামেরাম্যান আমার পাশেই বসে আছে। ফাইনালি আমরা 2 ঘন্টা পর চলে আসছি। ঢাকা থেকে মাত্র ঘন্টা খানেকের দূরত্ব বলেই ইতিমধ্যে এই পার্কটি জনপ্রিয় হয়ে উঠেছে। Welcome to Dream Holiday Park. রাজধানী ঢাকার কাছেই Narshingdi জেলার 60 একর জায়গার উপর গড়ে ওঠা বিশ্বমানের একটি থিম পার্ক। এন্ট্রি করার সাথে সাথেই আপনারা দেখতে পারবেন এখানে রয়েছে বিশাল গাড়ি পার্কিংয়ের জায়গা। এটা হচ্ছে ওয়েটিং প্লেস, দেখতেই পারছেন আমরা এখনো টিকিটের জন্য ওয়েট করতেছি এখানে বসে। এই যে আমাদের অলরেডি টিকিট কাটা ডান। ড্রিম হলিডে পার্কে টিকিট জনপ্রতি 300 টাকা এবং বাচ্চাদের 200 টাকা। এই পার্কটি প্রতিদিন সকাল 10টা থেকে 8টা পর্যন্ত খোলা থাকে, তবে সন্ধ্যা 6টার পর টিকিট বিক্রি বন্ধ হয়ে যায়। আর এখনই অনেক গরম লাগতেছে, সারাদিন কি হবে আল্লাহ জানে। অ্যান্ড ক্যামেরার পেছনে যেই মানুষটা আছে সে কিন্তু অলরেডি ঘেমে গেছে অ্যান্ড আমার থেকে টিস্যু চাচ্ছে। দেখতেই পাচ্ছেন ভাতিজা আমার এসেই ফটোশুট শুরু করে দিছে।
কি সুন্দর মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশের মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পুকুর রয়েছে এবং পুকুরের সাইড দিয়েই দেখতে পাচ্ছেন যে বুলেট ট্রেন যাচ্ছে। এই প্লেসটা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে বোট স্পেস। এখানে প্যাডেল বোট এবং স্পিড বোট রয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমরা এখন প্যাডেল বোর্ডে ওঠার প্রিপারেশন নিচ্ছি। আমাদের সাথে যে বাবুটাকে দেখতে পাচ্ছেন সে অনেক এক্সাইটেড এটাতে ওঠার জন্য। ভিডিওর এই ক্লিপটা দেখেন, একটু থাইল্যান্ড থাইল্যান্ড ফিল পাবেন, যেটা আমরা সবাই পাচ্ছিলাম। Welcome to Thailand. Dream holiday পার্কে ছোট এবং বড়দের মিলে মোট 30টি রাইড রয়েছে। এখানে রয়েছে nugget castle, air bicycle, kite flying, swing chair, 9D movie, Funtime hill, water royal car, swing motor.
এই আমার ক্যামেরাম্যানটা আমাকে অনেক জ্বালায়, দেখতেই পাচ্ছেন, শুধু ফলো করে আর ভিডিও করে। এই পার্কে মধুরিমা ও মায়াবী নামের দুটি পিকনিক স্পটও আছে, যদিও আমরা সেখানে যাইনি কারণ দেখতেই পাচ্ছেন বাইরে প্রচুর রোদ। ড্রিম হলিডে পার্কের মধ্যে সবচেয়ে ফেভারিট একটা জায়গা আমার, এই জায়গাটা আমার খুবই ভালো লেগেছে, বিশেষ করে এই প্লেসটা, এতটুকু প্লেস। এই প্লেসটা দেখেন কিভাবে মেক করা হয়েছে, আমার কাছে খুবই ভালো লাগছে। আর এইখানে একটা বনমানুষ টাইপের আছে, এটার সাথে আমি কিছু ছবিও তুলে নিছি। দূর থেকে আমরা এটার হাসির শব্দ শুনতে পাচ্ছিলাম, তারপরে এদিকে আসা। আমার সামনেই দেখতে পাচ্ছেন ডুপ্লেক্স কটেজ ও সুপ্রশস্ত বাংলো। চাইলেই আপনারা ডে লং প্যাকেজে এখানে আসতে পারেন। এখন আমি চলে আসছি ভূতের বাড়ির সামনে। এই যে এই প্লেসটার নাম হচ্ছে ভূতের বাড়ি। আমি এখন একটা রিক্সার কাছে চলে আসছি, আর রিক্সাতে দেখতে পাচ্ছেন দুইজন বসেও আছে। এখানে রয়েছে মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ বেষ্টিত নয়াভিরাম ক্যানেল, ক্লোজ সার্কিট ক্যামেরা ও সরকার প্রদত্ত নিরাপত্তা কর্মীর তত্ত্বাবধানে সুশৃঙ্খল ও নিরাপদ পরিবেশ।
ভাইরে ভাই, আজকে যেই পরিমাণে গরম, অনেক গরম লাগতেছে, তো আর ঘুরতে পারতেছি না। এখন আমরা চলে যাচ্ছি ওয়াটার পার্কে। দেখতেই পাচ্ছেন গরমে পুরো অবস্থা খারাপ। এখানে জনপ্রতি টিকিট হচ্ছে 400 টাকা করে, আর লকার হচ্ছে 300 টাকা। অবশেষে বাচ্চাটার স্বপ্ন পূরণ হলো, কারণ সে এসে থেকে বলতেছে যে ওয়াটার পার্কে যাব। গরমে পুরা শেষ, আমি আর হাঁটতে মন চাইতাছে না। আজকে যেই পরিমাণ গরম, এই জন্য এখানে অনেক রাশ। যদিও আমি এখানে আসতে চাই নাই এত মানুষের মধ্যে, কিন্তু ফ্যামিলির সবাই একসাথে আসছে এবং তারা বলছে তাই আসছি। এই যে দেখেন, বাচ্চাটা এসেই পানিতে নেমে গেছে, ও অনেক এক্সাইটেড। এই যে দেখেন, এখানে আমি একটা ক্লিপ পাইছি।
ওই যে দেখতেই পাচ্ছেন ক্যামেরাম্যান আমাকে পানিতে টেনে নিয়ে যাচ্ছে।
এটা ছিল লাস্ট টাইম। গলা শুকিয়ে গেছে, ক্ষুধা লাগছে প্রচুর পরিমাণে, আর হচ্ছে সারাদিন রোদে ঘুরে একদম কালো হয়ে গেছি। আমার হাতগুলো আর ফেস দেখে আমার খুবই আফসোস লাগতেছে, কবে যে ঠিক হইব কে জানে। আমার এই অবস্থা দেখে আমার ক্যামেরাম্যান মজা নিতাছিল, বলতাছিল যে আর আসবা নাকি কখনো ঘুরতে। ভুল হয়ে গেছে ভাই, আমাকে ক্ষমা করে দাও। আমি আর কখনো এরকম প্লেসে এত রোদের মধ্যে জীবনও আর আসবো না। ওই যে দেখেন হাসতাছে আর যাইতাছে।